সন্দেশখালিতে মেয়ের বান্ধবীকে ধর্ষণের অভিযোগ, পলাতক অভিযুক্ত। স্থানীয়দের অভিযোগ, রবিবার এলাকারই একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে ওই নাবালিকাকে যৌন নির্যাতন করছিলেন তারই বান্ধবীর বাবা। সে সময় গ্রামের কয়েকজন মহিলা সেখান দিয়ে যাওয়ার সময় নাবালিকার আর্তনাদ শুনতে পান। তারাই ছুটে গিয়ে ওই নাবালিকাকে উদ্ধার করেন। বেগতিক বুঝে এলাকা ছেড়ে চম্পট দেন অভিযুক্ত। এরপর স্থানীয়রাই নির্যাতিতাকে হাসপাতালে নিয়ে যান। এখনও সেখানেই তার চিকিৎসা চলছে। ঘটনার বিবরণ জানিয়ে ন্যাজাত থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে নাবালিকার পরিবার। পরিবারের দাবি, অভিযুক্ত ব্যক্তি আগেও বেশ কয়েকবার এই রকম ঘটনা ঘটিয়েছেন, কিন্তু প্রতিবারই নাবালিকাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা হতো। এ বিষয়ে ন্যাজাত থানার ওসি ভরত প্রসন্ন পুরকাইত বলেন, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা তদন্তে নেমেছি। অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে। অভিযুক্তের ছবি এবং নাম বিভিন্ন এলাকায় পাঠানো হয়েছে। খুব শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। স্থানীয়দের একাংশের দাবি, অভিযুক্ত ব্যক্তি আইএসএফের সমর্থক। এ বিষয়ে তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সিরিয়া পারভিন বলেন, ঘটনাটি খুবই দুঃখজনক। ওই নাবালিকা তার মামার কাছে থাকত। তার বান্ধবীর বাবা যে ঘৃণ্য অপরাধ করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং ওই নাবালিকার দ্রুত সুস্থতা কামনা করছি। দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও পুরো বিষয়টি জানানো হয়েছে। যদিও আইএসএফের বসিরহাট সাংগঠনিক জেলার যুগ্ম সম্পাদক মুসা করিমের পাল্টা দাবি, সন্দেশখালিতে তৃণমূল পিছিয়ে রয়েছে, তাই আইএসএফকে বদনাম করার জন্য ইচ্ছাকৃতভাবে তাদের দলের ঘাড়ে দোষ চাপানো হচ্ছে। মুসা বলেন, রাজ্য জুড়ে যেখানেই এই রকম ঘটনা ঘটছে সেখানেই তৃণমূলের নাম জড়াচ্ছে। এই ঘটনার সঙ্গে আইএসএফের কোনো কর্মী বা সমর্থকের যোগ নেই।